সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। প্রেম করে ভাসলো সাগরে, অনেকে পাইল না কুল, জগৎ জুড়ে বাজে শুনি পীরিতির কলঙ্কের ঢোল। দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রহিল না, দিতে গিয়ে প্রেমের মাসুল মান কুলমান রহিল না। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। পীরিত পীরিত সবাই বলে, পীরিতি সামান্য নয়, কলঙ্ক অলঙ্কার করে দুঃখের বোঝা বইতে হয়। কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না, কাম হতে হয় প্রেমের উদয়, প্রেম হইলে কাম থাকে না। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা, করছে যেজন জানে সেজন পীরিতির কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীরিত বালা না, সখী তোরা প্রেম করিও না।